Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo র সবচেয়ে কম প্রাইসের মধ্যে যারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের একটা phone চান তারা কিন্তু vivo Y ninety five এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটা কিন্তু আপনারা হচ্ছে আজকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমার আগের ভিডিওতে দেখবেন, যারা হচ্ছে আমাকে নিয়মিত ফলো করেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকবেন vivo Y ninety five এই ফোনটার আগের প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা। এখন কিন্তু আপনারা হচ্ছে নতুন বছর উপলক্ষে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই vivo Y ninety five এই ফোনটা পেয়ে যাবেন, বক্স এবং চার্জার সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আপনারা হচ্ছে এই ফোনটা নিতে পারবেন। আমি আপনাকে হচ্ছে একটা phone একটু চালু করে দেখাচ্ছি। তো vivo Y ninety five এই ফোনটাতে কিন্তু আপনারা বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সেই সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। কন্ডিশনগুলো দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা vivo Y ninety five এই ফোনটা নিতে পারছেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আর হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা, টোটাল হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। তো প্রথমে যদি আপনি হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন তাহলে ফোনটা নেওয়ার সময় দিতে হবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ডেলিভারি ম্যানের কাছে। তো চাইলে আপনারা হচ্ছে ফোনটা যখন ডেলিভারি নেবেন বক্স থেকে বের করে ফোনটা দেখে নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করার আগেই কিন্তু ফোনগুলো হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার যদি কালারটা পছন্দ হয়, কন্ডিশনটা ভালো লাগে, আমি ভিডিওতে এখন যেরকম দেখাচ্ছি এরকম যদি আপনি পেয়ে থাকেন তাহলে হচ্ছে ফোনের অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এই ফোনগুলোতে কিন্তু আপনারা হচ্ছে একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। পেছনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সেই সাথে হচ্ছে ডুয়েল সিম কার্ড সুবিধা। এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে একসাথে দুইটা ফোর জি সিম ব্যবহার করতে পারবেন। একদম হচ্ছে নতুনের মতো কন্ডিশন ফোনটা দেখেন, এই হচ্ছে ফোনটার ডিসপ্লের কন্ডিশনটা। আর যদি আমি আপনাকে একটু সেটিং থেকে ফোনটার র্যাম রোমটা একটু দেখাই তাহলে আপনারা যেটা দেখতে পারবেন, যে দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। তো এই ফোনটার কিন্তু আরো একটা ভেরিয়েন্ট হয় ছয় একশো আঠাইশ, তো আমার কাছে সেই ভেরিয়েন্টটাও রয়েছে। তো যার যেইটা পছন্দ যেভাবে আপনারা নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। তো দুইটা ফোনেরই কিন্তু price same same to same, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য। আর vivo Y ninety five এই ফোনটাতে যে ডিসপ্লেটা রয়েছে এটা হচ্ছে six point two inch display. আর ফোনটাতে যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে চার হাজার তিরিশ এমএস এর একটা ব্যাটারি, র্যাম হচ্ছে আট জিবি, রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। আর এই ফোনটার আরো একটা ভেরিয়েন্ট হয় সেটা হচ্ছে ছয় একশো আঠাইশ। তো আমার কাছে বর্তমানে কিন্তু সব কয়টা ভেরিয়েন্টই রয়েছে, তো যার যেই ভেরিয়েন্ট পছন্দ সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন এখন আমার কাছ থেকে। আর এই ফোনটাতে যেই অ্যান্ড্রয়েড ভার্সনটা রয়েছে এটা হচ্ছে এইট পয়েন্ট ওয়ান, আর প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশ প্রসেসর। তো যার কারণে আপনারা হচ্ছে এই ফোনটা দিয়ে টুকটাক হালকা পাতলা হচ্ছে গেমিং করতে পারবেন, আর সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো রয়েছে এগুলোও কিন্তু ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবেন। আর ফোনটা চাইলে আপনারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজও করতে পারবেন এই ফোনটা। আর পেছনে ফোনটার হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর সামনে যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে বিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আমি আপনাকে হচ্ছে একটু ক্যামেরার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আর যদি আপনি একটু সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার। তো ব্যাক ক্যামেরার চাইতে কিন্তু আপনার হচ্ছে সেলফি ক্যামেরাটা অনেক বেশি ক্লিয়ার, যেহেতু সেলফি ক্যামেরাটা হচ্ছে বিশ মেগাপিক্সেল। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই phone চান, লুক লাইক নিউ কন্ডিশন, তারা কিন্তু চোখ বন্ধ করে vivo Y ninety five এই ফোনটা নিতে পারেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা হচ্ছে এখন vivo Y ninety five এই ফোনটা নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই। আমি হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আরো একবার বলে দিচ্ছি। বিকাশ অথবা নগদে আপনাকে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর অর্ডারটা কনফার্ম করার আগে চাইলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলার কিরকম কন্ডিশন রয়েছে, আমি ভিডিওতে যেরকম দেখা দেখাইলাম এরকম আমার কাছে স্টকে রয়েছে কিনা চাইলে আপনি সেটা যাচাই করে নিতে পারবেন। আর যখন আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আর ফোনটা যখন আপনি ডেলিভারি নেবেন, তো ডেলিভারি নেওয়ার সময় আপনাকে দিতে হবে ডেলিভারি চার্জ সহ পাঁচ হাজার দুইশো টাকা। এই হচ্ছে ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।